দ্রুত গতিতে বাইক চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক খাদে, চালক সহ বাইকে থাকা আরোহী গুরুতর আহত। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বীরচন্দ্র মনু সাপ্তাহিক বাজার ছিল আজ। এ সাপ্তাহিক বাজারে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসে ক্রেতা বিক্রেতা। জানা যায়, রূপেশ ত্রিপুরা তৈবান্দাল থেকে বীরচন্দ্র মনু সাপ্তাহিক বাজারে আসে। পরবর্তী সময় বাজার থেকে তৈদ তৈবান্দাল নিজ বাড়িতে ফিরে যাওয়ার সময় দ্রুত গতির ফলে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক থেকে ছিটকে পড়ে বাইক চালক এবং আরোহী উভয় গুরুতর আহত হয়। বীরচন্দ্র মনু লাচি ক্যাম্প সংলগ্ন আট নং জাতীয় সড়কে। জানা যায়, এতে করে বাইক চালক রূপেশ ত্রিপুরা পা ভেঙে যায় এবং গুরুতর আহত হয়। পাশাপাশি বাইকে থাকা আরোহী অল্প বিস্তর আহত হন। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে যান মনপাথর থানার ওসি জয়ন্ত দাস। খবর দেন শান্তিরবাজার অগ্নি নির্বাপক দপ্তরকে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে এসে আহত দুইজনকে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আজ উম, বিকাল অনুমান দুটা চোর পঁয়তাল্লিশ মিনিটের দিকে আমাদের কাছে একটা খবর আসে যে বীরচন্দ্র মনু থেকে উদয়পুর যাওয়ার পথে
লাসিকা।
লাচি ক্যাম্পের কাছাকাছি একটা জায়গাতে একটা বাইক দুর্ঘটনা হয়। তো সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা দুর্ঘটনাস্থলে এসে দেখি T R zero seven C eight four five three নম্বরের একটি বাইক দুর্ঘটনার কবলে পড়ে এবং এতে দুজন আহত হয়। একজনের পা ভেঙে গেছে। সঙ্গে সঙ্গে আমরা দমকল, শান্তিরবাজার দমকলে খবর দিলে তারা এসে উম, তাদের দুজনকে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যায়।
এখন অবস্থা কেমন স্যার?